রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে মানহানিকর মামলায় এবার কাকতালীয়ভাবে জড়িয়ে গেলেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আপত্তিকর এবং অপমানজনক মন্তব্য করায় কার্যত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলকাতা হাইকোর্টে বিচারপতির এজলাসে ওঠায় সেই মামলায় কার্যত কাকতালীয়ভাবে জড়িয়ে গেলেন কুনাল ঘোষ। তৃণমূলের সাংসদ রায়াত হোসেন, রাজ্যসভার সাংসদ যিনি, তিনিও এই মুহূর্তে জড়িয়ে গেলেন এই মামলায়। সেই সঙ্গে বিচারপতি এই মামলায় আরও কয়েকজনকে ট্যাগ করার নির্দেশ দিলেন, যা এই মুহূর্তে অত্যন্ত চাঞ্চল্যকর এবং কার্যত মারাত্মক আপডেট। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের একটি চাঞ্চল্যকর আপডেটের মধ্যে অন্যতম হলো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোসের করা মামলায় কার্যত কাকতালীয়ভাবে জড়িয়ে গেলেন কুনাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর আপডেট। আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, তার আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি আরও একাধিক ব্যক্তি এবং একাধিক সংবাদ মাধ্যমের প্রধানকে এই মামলায় ট্যাগ করার নির্দেশ দিলেন। সেই সঙ্গে কুনাল ঘোষও কাকতালীয়ভাবে এই মামলায় জড়িয়ে গেলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট।